হরি বল। প্রণাম জানাই আমাদের পিতামাতার শ্রীযুগল চরণে, যাদের অশেষ করুণায় আজ আমরা এই ধরায় এসেছি। আমরা ঠাকুরের নাম করছি, সাধুসঙ্গ করছি। প্রণাম জানাই বাবা হরিচাঁদ শান্তি মাতা, বাবা গুরুচাঁদ মাতা সত্যভামার শ্রীযুগল চরণে। প্রণাম জানাই সকল গুরু গোসাইদের শ্রীযুগল চরণে। প্রণাম জানাই যেখানে যত হরিভক্ত আছেন এবং যারা আমাদের এই ঠাকুরের গ্রন্থ পাঠ শুনছেন তানাদের শ্রীযুগল চরণে। আমাদের এই ঠাকুরের গ্রন্থ পাঠ চলাকালীন যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দেবেন আর আশীর্বাদ করবেন। আমরা যতদিন বেঁচে থাকি যেন সঠিকভাবে এই ঠাকুরের নাম করে যেতে পারি। জয় হরি বল, হরি বল। শ্রী শ্রী হরিলীলামৃত গোস্বামীর গৃহত্যাগ ও শ্রীধামে ভ্রমণ 125 পৃষ্ঠা। তাহলে এখানে ঠাকুর হীরামনকে বলছে যে হীরামন, আমি তোকে প্রশ্ন করলাম যে তুই এত অত্যাচার কি করে সহ্য করলি, তুই কেন ওকে মারলি না? তা তুই তখন আমাকে বললি যে ও আল্লাহর হক, আল্লাহর সেবক, হক আল্লাহ বলে ডাক ছেড়েছে, তাই আল্লাহর সেবক বলে আমি এত যন্ত্রণা সহ্য করেছি। তখন বলছে তাহলে তুই যন্ত্রণা সহ্য করেছিস তাকে মেনে, তারপরে তুই তাকে আক্রমণ করলি কেন? মানিয়া কেন না মানলি?
হীরামন তখন কি বলছে, আমি তো না মানার কেউ না, তুমি যখন গদা হস্তে নিয়ে আমার মস্তকের পর দাঁড়িয়ে বলছে মার হীরামন, তখন আমি কি আর বসে থাকতে পারি? আমি যদি তোমার মুখের আদেশ পাই, সারা বিশ্ব ভ্রমণ্ডকে একটা গরুর পা রাখতে যতটুক জায়গা তার ভিতর আমি ডুবাই দিতে পারি।
জয় হরি বল।
এই কথা হীরামন বলল ঠাকুর। তাহলে এখানে কি বলছে, তব পাদ পদ্ম সৃষ্টি করি দয়াময়, ঝাঁকি দিলে বন্ধন কণ্ঠ কোষে যায়। কোপ দৃষ্টে কটা ভেক পানেতে চাহিয়া, কোপ দিলে ভেক বেটা পড়িল শুইয়া।
হরি বল হরি বল
ঈষৎ আঘাত মাত্র লাগিল মাথায়, লাগিল সামান্য কোপ ফকিরের পায়ে। মারিতে দিলে না প্রভু তুমি কইলে মানা, মারিতে আমার মনে হলো বড় ঘৃণা। এখন বলছে যে তোমার পায়ের দিকে দৃষ্টি করে আমি যখন আমার অঙ্গ ঝাঁকা দিলাম, আমার সমস্ত বান্ধন কাটা সব খসে পড়ে গেল। তখন আমার হাতে ছিল হেসদা, তাই দিয়ে দিয়েছি কোপ, ঈষৎ মাত্র কেটেছে, মানে চাল কেটেছে, তারপরে ওই পাড় কেটেছে, তারপরে চৈতন্য বালার মাথায় ঈষৎ মানে অল্প পর্যন্ত রয়ে গেছে, তাতে সে শুয়ে পড়েছে।
হরি বল হরি বল হরি বল।
কালাচাঁদ ফকিরে বেকি দালা, কালাচাঁদ ফকির তো দৌড় মেরেছে, কালাচাঁদ ফকিরকে এই হাসলে ছুড়ে মেরেছে, ওর পায়ে লেগে ও কেটে ওখানে পড়ে গেছে। তাই বলছে যে মারিতে দিলে না প্রভু তুমি কইলে মানা, আমার তো এত রাগ হলো, এত অত্যাচার করলো, আমি তো মারি ফেলাই দিল আমার রাগ শোধায়, তা তুমি তো আমার মারতে বারণ করলে যে এরা মনে আর মারিস না, মারিতে আমার মনে হলো বড় কিনা, তা তুমি যখন মারতে বারণ করলে তখন আমি আর মারি কি করবো, ওদের মারতে আমার বড় ঘৃণা লাগলো। তাই এখানে বলছে যে মারিতে দিলে না প্রভু তুমি কইলে মানা, মারিতেই আমার মনে হলো বড় ঘৃণা। সকল তোমার খেলা কি খেলা খেলাও, করিয়া করাও রঙ্গ, মারিয়া মারিয়া মারাও। দেখেছ, সকল তো তোমার খেলা, যা কিছু করছো তুমিই করছো, তুমি মারতে বলছো, আবার তুমি বাঁচাতে বলছো, এ তো আমার কিছু না, এ তো সব তোমার খেলা। আমরা ভুলে যাই যে একজন এমন কেউ আছে, সে আমাদের মারতেও পারে, আবার মেরে বাঁচাতেও পারে। তাকে স্মরণ করার কথা আমাদের মনে থাকে না।
হরি বল হরি বল হরি বল।
আমরা আকাজে যুক্ত হয়ে অন্য জায়গায় বসে থাকি, যা আমাদের কোনো কাজে লাগবে না।
হরি বল হরি বল।
তার নাম আমরা করার সময় ভুলে যাই, তাই আমরা মরি, কারণ আমাদের স্মরণ থাকে না যে মারিলেও যে মারবে, বাঁচালেও সে বাঁচাবে। তাহলে আমাদের যদি একটা বিশ্বাস, একটা স্মরণ থাকতো যে আমি যদি যে আমারে মারবে আবার বাঁচাতে পারবে তার কাজ করি, তাহলে সে কখনো আমাকে মারবে না। আমাকে দেখো, হয়তো 365 দিনে বছর, সারা বছর আমাদের মহোৎসব অনুষ্ঠান হয় না, মাঝে মধ্যে হয়। এখন কামাই না দিলে তো কামাই হয় না। এখন তোমারে যখন আমি মহোৎসবে ডাকবো, তুমি বলবা না গোসাই আমার কাজ আছে, আমি কাজ তুই যেতে পারবো না। আরে কাজ তো তুমি 365 দিন করতেছো, আর তুমি যে কাজ করে এনে যে তোমার সংসার বাঁচাবা, আরো কিছু করবা, কার দয়ায় করবা? তাহলে তুমি যদি সুষ্ঠুভাবে তার দয়ায় যে তার নাম গান করতে পারো, তাহলে তোমার কাজে যাওয়া লাগে না, তোমার সংসার এমনিই চলে যায়। আমরা বুঝি না, অবুঝ, বুঝি না, বুঝি, বুঝেও আবার বুঝি না, এই যে ব্যাপার। প্রভু বলে আর কহিতেই হবে না, জানি সব, তবু ইচ্ছা তোর মুখে শোনা। ঠাকুর যখন এরকম বলছে, ঠাকুরকে তুমি তো সব জানো, আমার কাছে যেখানে জিজ্ঞেস করছো, বলে আমি তো সবই জানি, তবু আমার ইচ্ছা হলো আমি তোর মুখ দিয়ে শুনি।
তোর মুখ দিয়ে শুনবো। হরি বল হরি বল।
বাচ্চা তোর অঙ্গ ধৌত করেছি যখন, বাহু নখ ব্যথা মম ঘুষেছে তখন।
হরি বল হরি।
বলেছিলাম যে এই হীরামনকে যখন কালাচাঁদ ফকির অত্যাচার করছিল, অত্যাচার দেখে বাড়ির লোকজন বা যারা ছিল তারা বলছিল ওকে আর অত্যাচার দিও না, আর তুমি অত খেটো না, পরিশ্রম করো না, না পারো ছেড়ে দাও। তখন কালাচাঁদ ফকির বলছিল, তোমরা বোঝো না, এই যা অত্যাচার করি এ ওর গায়ে লাগে না, ওকে যে ধরেছে ওই অত্যাচার তার গায়ে যাই লাগতেছে। কালাচাঁদ ফকির বলেছে।
হরি বল হরি বল হরি বল।
তাহলে এখানে কি বলছে? বাচ্চা তোর অঙ্গ ধৌত করেছি যখন, বাহুনক ব্যথা মম ঘুষেছে তখন। বাহু ওই যে কিদা পড়াইয়ে ধরেছিল, নখের মধ্যে কাঁটা ঢুকাই দিয়েছিল। তাহলে ঠাকুর কি বলছে, তোর অঙ্গ যখন আমি ধুইছি, আমার ওই বাহুর ব্যথা নখের ব্যথা সব কমে গেছে। তাহলে ব্যথা কে ধারণ করেছিল?
ঠাকুর।
ঠাকুর।
বাহু নখ ব্যথা মম ঘুষেছে তখন, পোড়াই আশ্রয় অঙ্গ পড়ে করে কৃষ্ণ বর্ণ, চেয়ে দেখো মম অঙ্গে সেই সব চিহ্ন।
হরি বল হরি বল।
তোমার দেহে বেকিদা পোড়াইয়ে যে চিহ্নগুলো করে দিয়েছে, তুমি হীরামন দেখেব, সে দেখো সেই চিহ্নগুলো আমার পিঠে রয়েছে।
হরি বল হরি বল।
ভক্তের জন্য ভগবান কি করে, আমরা কি করি ভগবানের জন্য?
কিচ্ছু করতে পারি না।
আমরা ব্যক্তি স্বার্থ ছাড়া কিছু বুঝি না। কারণ কেন বুঝি না? আমরা কামুক লোক, লোভ মদ মাৎসর্য ঐশ্বর্য সব আমাদের ঘিরে রেখেছে, অন্ধ করে রেখেছে এই মায়ার জগতে। আমরা এই মায়ার জগৎ থেকে যতদিন না বেরোতে পারবো ততদিন আমাদের চোখের পটি খুলবে না। আর যতদিন না আমাদের চোখের পটি না খুলবে ততদিন আমরা সেই হরির দর্শন পাবো না। তাহা দেখি রাবণ কেঁদে ছাড়ে, হায় এই জন্য আমি কোনো কষ্ট পাই নাই।
হরি বল হরি বল।
দেখেছ, বলেছিলাম। এখন হীরামন বলছে, ও তাই তো ভেবে দেখলাম, এই জন্যই আমি কোনো কষ্ট, এত অত্যাচার আমাকে করেছে, কিন্তু আমার কোনো জায়গায় লাগে নাই। হীরামন বলে, একা করো শ্রীনিবাস, ফকিরের সব অংশতে করিব বিনাশ। প্রভু বলে, তোর কিছু হবে না করিতে, সকর্মে হইবে ধ্বংস আপন পাপেতে। কি হলো?
হরি বল হরি বল হরি বল।
যখন হীরামন ঠাকুরের অঙ্গে অত চিহ্ন অত আঘাত দেখলো, তখন ঠাকুরকে হীরামন বলছে, ঠাকুর তুমি প্রভু তুমি আদেশ করো, আমি ওই কালাচাঁদ ফকিরের বংশ ধ্বংস করে দিই। ঠাকুর কি বলছে? না হীরামন, তোমার কিচ্ছু করতে হবে না। এই জগতে সকলেই যা করে সব সকর্মে করে, তার নিজের কর্মে করে। সে নিজে যে কর্ম করেছে সেই কর্মের দ্বারাই সে তার গোষ্ঠী ধ্বংস হয়ে যাবে। তাই আমি বলি, কর্মফল কাউকে ক্ষমা করে না। সুকর্মের সুফল, কুকর্মের কুফল। এখন তুমি যদি কুকর্ম করো তোমাকে কুফল নিতে হবে, শাস্তির মুখে পড়তে হবে। আর তুমি যদি সুকর্ম করে বেড়াও তাহলে তোমাকে সুন্দর ফলের প্রাপ্তি হতে হবে। এখন তুমি যদি জানিয়ে শুনে আগুনের মধ্যে পা দিয়ে কও আগুন তোমারে, তুমি আমারে পোড়াইয়ে না, আগুন তো তোমারে ক্ষমা করবে না। আগুনের কাজ হচ্ছে পোড়ানো, সে তুমি জেনে দাও আর অজান্তে দাও, ওর মধ্যে পা দিলেই তোমার পা পুড়বে। মম প্রাণাধিক তুই উত্তম পুরুষ, পরাধীন নহ বাঁচা খাসের মানুষ, যথা তথা আসো বাসা তথাই আমি আসি, তোর কাছে বাসায় আমি বিকৃত হইয়াছি। তুমি যেখানে আছো আমি সেখানে আছি, আমি তোমার কাছে বিকৃত হয়েছি।
হরি বল হরি বল।
এ তো 4 যুগ ধরে হয়ে আসতেছে।
যুগে যুগে যে অবতার রূপে আসছে, হীরামন তার সঙ্গে এসছে। ত্রেতা যুগে বিভীষণে বলে ভগবান, সাধুর জীবন মৃত্যু সকলই সমান। অমনি বাহির হলো বিবত্ত পাগল, অনুক্ষণ মহাভাবে থাকে বিহব্বল। অদ্ভুত করুণ হাস্য রসেতে বিবলা, কবু থাকে গৃহেতে কখন বৃক্ষতলা, কবু থাকে শ্মশানেতে কখনো থাকে জলে, কবু কবু থাকে বনে কবু ধান্য বুনিয়ালে। কখন বসিয়া থাকে কখনো শুইয়ে, অবিরাম করে নাম ঝুঁকিয়ে ঝুঁকিয়ে। জেসে দিলে কিছু খায় নইলে অনাহার, অন্নে ব্রহ্মজ্ঞান নাহি জীবী জাতির বিচার। তাহলে হীরামন কখনো শ্মশানে, কখনো জমির আলে, কখনো ফাঁকা মাঠে, বিবর্ণ বস্ত্র, এইভাবে হীরামন ঘুরে বেড়ায়। আর ওই বসে এই যে ঝুঁকে ঝুঁকে হরে রাম হরে রাম রাম রাম, এই যে ঝুঁকে ঝুঁকে হরিনাম করে। আমরা কেন হরি বল ঝুঁকে ঝুঁকে করি? আমরা বসে করি, আমরাও কিন্তু ঝুঁকে ঝুঁকে হরি বল করি, তাই না? তাহলে এও তাই। আবার কেউ যদি যেসে কিছু দেয় খায়, না হলে অনাহার নাই। তার কাছে কোনো জাতির বিচার নেই, হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন বৌদ্ধ কোনো বিচার নেই, যে যেসে দেয় তার তাই খায়। তার জন্যই বলে যে মতুয়ারা একসঙ্গে 36 জাতি এক পাতে খায়। এবার যার যেমন মন সে পায় তেমন বঞ্চিত হয় না প্রসাদে। প্রখর রৌদ্র বর্ষণে নাহি ছায়া ছত্র, শীত গ্রীষ্ম সমভাব নাহি পাক খা বস্ত্র। কখনো উলঙ্গ কবু পরে মাত্র লেংটি, বিলকালে নদ নদী পার হয় হাঁটি। ভাদ্র মাসে মধুমতি বানস্রোতে বয়, হিল্লোলে কল্লোল করে দেখে লাগে ভয়। সেই জলে হীরামন হেঁটে পার হয়, তরঙ্গ উঠিলে মাত্র যেন ডুবে যায়। ঠিক আছে?
হরি বল হরি বল।
মধুমতি ডাক শুনলে আশপাশ গ্রামের লোক ভয়ে কেঁপে উঠত যখন স্রোত বইত। আর সেই মধুমতি হীরামন হেঁটে পার হতো, কখনো হয়তো তার এই জানুপন্ত জল হতো, তার উপরে আর হতো না। এ কোনো মানুষের পক্ষে সম্ভব নাকি? আরে তুমি যদি কাউ হীরামন হাঁটিয়ে পার হয়েছে, আমিও হাঁটিয়ে পার হব। আরে বাবা, আগে হীরামন হও, তারপরে তো তুমি পার হবা, না হলে তো ডুবে মরবা।
ডুবে মরি কারা? আমরা যারা হীরামন সাজার যুক্তি বিধান মেনে না মেনে হীরামন হচ্ছি। সাধুর সহজ জানি না আমরা, আমি তো জানি না, অথচ সাধুর বেশ ধরে ঘুরে বেড়াই, লোকে আমার সাধু সাধু বলে। তা আমি হাবুডুবু খাইয়ে মরবো না তো মরবা তুমি? আমি সাঁতার না জানলে জলে যদি সাঁতার দিতে যাই ডুবে মরবো আমি, তুমি তো ডাঙ্গায় দাঁড়ায় রয়েছো, তুমি কি মরবা না নাকি? তাহলে ও তাই। কবু বিল মধ্য দিয়া হেঁটে পার হয়, কবু বক্ষ ডুব ডুবে, কবু সাঁতরাইয়া যায়। জলে ভাসে হীরামন হংসের আকার, কেহ বলে গোসাই উঠেছে নৌকা পর। এই হীরামন যখন জলে পরে ভাসত হাঁসের মতো, হংস মানে হাঁস, তখন কুলের লোকজন যারা দেখতো তারা দেখতো যে হীরামন নৌকোয় উঠেছে, আদতে সে নৌকোয় উঠতো না, ওই হাঁসের মতো জলে পরে ভেসে বেড়াতো। ধরিতে পারে না কেহ বলে গোসাই, কার নৌকা বাইব নিজের খানা বাই। এইভাবে গোস্বামী বিহার বিরাজ কইছে তারক চন্দ্র কবি রসরাজ। এইখানে একটা মূল্যবান কথা বলেছে। ধরিতে পারে না কেহ বলেন গোসাই, কার নৌকা বাইব নিজের খানা বাই। আমার নৌকো তুমি বাইতে আসো না, তোমার নৌকো তুমি বাও। কারণ এই অল্প সময় কলিতে তুমি যদি আমার নাও বাইতে বাইতে সেই সময় কাটায় দাও, সময় শেষ করে ফেলাবা, তোমার নৌকো বাওয়ার আর সময় হবে না। তাই আমি বলি, কারোর আত্মসমালোচনা পর সমালোচনা তোমরা করো না, নিজের সমালোচনা করো, নিজের সমালোচনা করে নিজে পরিবর্তন হও। যেটুক সময় আমরা পেয়েছি এই সময়টুকের ভিতর যদি পর সমালোচনা করে আমরা সময় কাটিয়ে দিই, তা আমার সমালোচনা করে কবে শুদ্ধ হয়ে আমি সেই শুদ্ধ পথে চলে একজন ঠাকুরের ভক্ত হব, আমার তো সময় থাকবে না। তাই বলি তোমাদের, কারণ বিশ্বের লোককে বলার ক্ষমতা আমার নেই, সে জায়গার লোক আমি নই, কিন্তু আমরা যারা এক জায়গায় বসি তাদের প্রতি প্রত্যেকে আমি বলতে পারি।
হরি বল হরি বল
কারণ তোমরা যদি আমার মুখের কথা না শুনতে চাও তাহলে তো এখানে আসতে না, তাহলে শুনতে চাও বোধহয় তোমরা আসো, তাই তোমাদের আমি বলতে পারি। তাই আজ থেকে তোমরা পর সমালোচনা ছেড়ে দাও, ছেড়ে দিয়ে নিত্যের আলো নিজের আত্মসমালোচনা করো, আমি কোন দিন কি ভুল করেছি, কি করেছি, ঠাকুর আমি ভুল পথ ত্যাগ করব, আমি ওই পথে যাব না, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমার দেহে এমন শক্তি দাও, আমি সেই শক্তির দ্বারা যেন নিজে শুদ্ধ হয়ে তোমার চরণ তলে ঠাঁই পাই। জয় হরি বল, হরি বল।